আসসালামু আলাইকুম সুপ্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাকে এই মুহূর্তে দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজকে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন ওমানে যে রিয়াল আছে সেই রিয়াল বাতিল করা হয়েছে, কোন কোন রিয়ালগুলো বাতিল করা হয়েছে এগুলো আপনাদের খুবই জরুরি জানা দরকার। তার কারণ হচ্ছে আপনারা অনেকে হয়তো টাকা আপনারা ওমানের যে রিয়াল আছে এগুলো জমা রাখেন, সেজন্য আপনারা সঠিকভাবে অবশ্যই জানবেন কোন কোন নোট ওমানের বাতিল হয়েছে। রিয়ালের যেসব নোট বাতিল করেছে ওমান, ওমানে বাতিল হওয়া ব্যাংক নোট জমা দেওয়ার মেয়াদ আগামী 31শে ডিসেম্বর শেষ হবে। এই সময়ের পর বাতিল নোটগুলো আর জমা নেওয়া হবে না। এর আগে কেন্দ্রীয় ব্যাংকের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ষষ্ঠ অনুমোদনের আগে বাজারে ছাড়া ব্যাংক নোট জমা বা নোটের সঙ্গে বিনিময় করে নিতে হবে। এজন্য চলতি বছরের জানুয়ারি থেকে হিসেব ধরে পরবর্তী 360 দিনের একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। ওমানে 2020 সাল থেকে ষষ্ঠ অনুমোদনের নোটগুলোই মুদ্রার সর্বশেষ সংস্করণ। এর আগের নোট অর্থাৎ 1995 সালের পঞ্চম ইস্যু, 2000 সালের আপগ্রেডেড ইস্যু, 2005 সালের 1 রিয়ালের স্মারক নোট, 2010 সালের 20 রিয়ালের স্মারক নোট, 2011 এবং 12 সালের আপগ্রেডেড ইস্যু এবং 2019 সালের 1 রিয়ালের স্মারক নোট এবং 50 রিয়ালের আপগ্রেডেড ইস্যুর নোট এই নির্দেশনার আওতায় পড়বে। ওমানের সবগুলো ব্যাংকেই এই নোটগুলো জমা নেওয়ার আদেশ দেওয়া হয়েছে। পাশাপাশি ওমানের কেন্দ্রীয় ব্যাংকের রুই, সোহার এবং সালালার শাখাতেও ব্যাংক নোটগুলো জমা দেওয়া হবে। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন অবশ্যই এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তার কারণ হচ্ছে আপনারা জানেন আমার এই চ্যানেলে আমি সবসময় আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে থাকি, বিশেষ করে দেশে এবং দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন সবার জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ। কারণ ওমানের আগের যে টাকাগুলা, যে নোটগুলা ছিল সেই রিয়ালের মধ্যে সুলতান কাবুজের ছবি ছিল। বর্তমানে নতুন যে টাকাগুলা তৈরি হচ্ছে বা আপডেট দিবে সেগুলোর মধ্যে সুলতান হাইসামের নাম বা ছবি তার থাকবে। তো আপনারা এই বিষয়েই এটা দেখবেন। আপনাদেরকে আমি ছবি থাম্বনেলের মধ্যে দেওয়ার চেষ্টা করব। থাম্বনেলের মধ্যে আমার যে টাকাগুলো বাতিল হয়েছে, রিয়ালগুলো বাতিল হয়েছে, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।